সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র চূড়ান্ত এবং শর্ট সাজেশন 2024 নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্ট সাজেশনটি পেতে চান, যারা 2024 সালে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সর্বোচ্চ কমন পাবেন রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে প্রশ্ন রয়েছে ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন এরিস্টটল। The ruling class গ্রন্থটি কার লেখা? জে টেনো মস্কা এর লেখা হচ্ছে the ruling class. Demos ও ক্রাটিয়া শব্দের অর্থ কি? ডেমোস ও ক্রাটিয়া শব্দের অর্থ জনগণ এবং জনগণ ক্ষমতা বা শাসন। Will not force is the basis of the state উক্তিটি কার? এটি হচ্ছে টি.এইচ গ্রিনের। সংবিধান কি? সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। সংবিধান প্রতিষ্ঠার কয়টি পদ্ধতি রয়েছে? সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি রয়েছে চারটি। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? এটি হচ্ছে সংবিধান। Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি কার? উক্তিটি হচ্ছে এরিস্টটলের। এটি কনস্টিটিউশন। সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য লেখো। সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য হচ্ছে নিয়ন্ত্রিত সরকার, আইনের শাসন এবং দায়িত্বশীলতা। এরিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? এরিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। ফেডারেশন শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ফেডারেশন শব্দের উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ ফিওডিয়াস থেকে। মন্ত্রিপরিষদ শাসিত সরকারের আরেক নাম কি? মন্ত্রিপরিষদ শাসিত সরকারের অপর নাম হচ্ছে দায়িত্বশীল সরকার। সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধানকে? সংসদীয় সরকার ব্যবস্থায় সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। ফিওডোস শব্দের অর্থ কি? ফিওডিওস শব্দের অর্থ সন্ধি বা মিলন।
ক্ষমতা কি? কোনো কাজ করার জন্য যে যোগ্যতা দরকার তা যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে তাকে ওই ব্যক্তির ক্ষমতা বলে। The spirit of the laws গ্রন্থটির লেখক হচ্ছেন মন্টেস্কু। মন্টেস্কু তার কোন গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উল্লেখ করেছেন? মন্টেস্কু তার the spirit of lodge গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উল্লেখ করেছেন। আইন বিভাগের প্রধান কাজ কি? আইন বিভাগের প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। ইলেকটোরাল কলেজ কি? ইলেকটোরাল কলেজ হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত এমন এক মধ্যবর্তী নির্বাচনী সংস্থা যার পরবর্তীতে মূল প্রার্থীকে নির্বাচিত করে। সরকারের চতুর্থ অঙ্গ হচ্ছে নির্বাচক মণ্ডলী। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল হলো এমন একটি জনসমষ্টি যারা একই আদর্শে উদ্বুদ্ধ হয়ে শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক ক্ষমতা দখল করার চেষ্টা করে। Voice of the people is the voice of God, এটি বলেছেন যে জ্যাক রুশো। জনমত বলতে কি বোঝো? জনমত হচ্ছে জনকল্যাণকামী সমকালীন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যা অন্য কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুদৃঢ় অভিমত। একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম উল্লেখ করো, এটি হচ্ছে trade union. Voice of God বলা হয় কাকে? ভয়েস অফ গড বলা হয় পাবলিক অপিনিয়নকে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কি? চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য, এখানে লক্ষ্য হবে লক্ষ্য সরকার গঠনের চেষ্টা না করে সরকারকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করা। নির্বাচন পদ্ধতি কত প্রকার? নির্বাচন পদ্ধতি দুই প্রকার। ইউকে এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড কিংডম। ব্রিটেনের সংবিধান কোন ধরনের? এটি হচ্ছে অলিখিত। ব্রিটেনের সংবিধানের অন্যতম প্রধান উৎস কি? ব্রিটেনের সংবিধানের অন্যতম প্রধান উৎস হচ্ছে ঐতিহাসিক সনদ ও চুক্তিপত্র। ইংল্যান্ডে কখন গৌরবময় বিপ্লব গ্লোরিয়াস রেভলিউশন সংঘটিত হয়? এটি হচ্ছে 1688 সালে। ব্রিটেনে কোন ধরনের রাজতন্ত্র রয়েছে? ব্রিটেনে সাংবিধানিক বা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র রয়েছে। ব্রিটিশ সরকারের অধিবেশনকে আহ্বান করেন রাজা বা রানী। ব্রিটিশ পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম হচ্ছে লর্ড সভা। ব্রিটিশ পার্লামেন্টের নিম্ন কক্ষের নাম হচ্ছে কমন্স সভা। ব্রিটিশ কমন্স সভার, এখানে কমন্স হবে, কমন্স সভার অধিবেশন আহ্বান করেন কে? রাজা বা রানী। ব্রিটিশ কমন্স সভার সদস্য সংখ্যা কত? 650 জন। ব্রিটেনের লর্ডস সভায় সভাপতিত্ব করেন কে? Lords chancellor.
কার সময়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী শব্দটি চালু হয়? রবার্ট ওয়ালপোল এর সময়ে প্রধানমন্ত্রী শব্দটি চালু হয়। কবে ব্রিটেনের প্রধানমন্ত্রী পদটিকে সরাসরি সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়? এটি হচ্ছে 1937 সালে রাজকীয় মন্ত্রী আইনে প্রধানমন্ত্রী পদটিকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে ব্রিটেনের প্রধানমন্ত্রীকে? বর্তমানে ব্রিটেনের প্রধানমন্ত্রী হচ্ছেন ঋষি সুনাক। ব্রিটিশ ক্যাবিনেটের প্রধানকে? প্রধানমন্ত্রী। ব্রিটেনের বিরোধী দলকে কি নামে ডাকা হয়? রাজা বা রানীর বিকল্প সরকার। ব্রিটেনের রাজনৈতিক দল ব্যবস্থা কেমন? এটি হচ্ছে দ্বিদলীয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রকৃতি কিরূপ? প্রকৃতি হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি? যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থায় সরকারের তিনটি বিভাগের প্রত্যেকটি এমন কতগুলো আনুষ্ঠানিক উপায় লাভ করে যা দ্বারা একটি অপরাধ দুটি বিভাগের দ্বারা স্ব স্ব সাংবিধানিক ক্ষমতার লক্ষণ নিবৃত্ত করতে পারে, তাকে নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং হেনরি এস ট্রুম্যান। মার্কিন যুক্তরাষ্ট্রে কত সালে স্বাধীনতা লাভ করে? 1776 সালে 4 জুলাই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হয়? 4 বছরের জন্য। মার্কিন সিনেট সভার সভাপতিত্ব করেন কে? মার্কিন উপরাষ্ট্রপতি। ভেটো ইংরেজি হচ্ছে এক পক্ষীয়ভাবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে সংস্থা দেশের মনোনীত প্রতিনিধি কর্তৃক কোনো সিদ্ধান্ত গ্রহণ বা আইনের উপর স্থগিতাদেশ প্রদান করা। মার্কিন কংগ্রেসের উচ্চ কক্ষের নাম সিনেট, মার্কিন কংগ্রেসের নিম্ন কক্ষের নাম প্রতিনিধি সভা। বর্তমানে মার্কিন প্রতিনিধি সভার সদস্য সংখ্যা হচ্ছে 435 জন। মার্কিন সিনেটের সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? 6 বছরের জন্য। কাকে মার্কিন সংবিধানের অভিভাবক বলা হয়? এটি হচ্ছে সুপ্রিম কোর্টকে মার্কিন সংবিধানের অভিভাবক বলা হয়। তো আমরা রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক বিভাগ থেকে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিলাম। এখন হচ্ছে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তো একটি কথা না বললে নয়, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। খ বিভাগের যে প্রশ্নগুলো, সংবিধান কি বা সংবিধানের সংজ্ঞা দাও, সংবিধান প্রণয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো, সরকারের সংজ্ঞা দাও বা সরকার কাকে বলে, গণতন্ত্র কি বা গণতন্ত্রের সংজ্ঞা দাও, একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, সাংবিধানিক সরকার বলতে কি বোঝো, সংসদীয় শাসন ব্যবস্থা বলতে কি বোঝো, সংসদীয় সরকারের বৈশিষ্ট্যসমূহ লিখো, এককেন্দ্রিক সরকার বলতে কি বোঝো, যুক্তরাষ্ট্রীয় সরকার কি, ক্ষমতা স্বাতন্ত্রীকরণ কি বা ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, বিচার বিভাগের পর্যালোচনা কি, বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে বা বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বুঝো, নির্বাচক মণ্ডলী কি বা নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দাও, রাজনৈতিক দল কি বা রাজনৈতিক দলের সংজ্ঞা, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য লিখো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংজ্ঞা দাও। ব্রিটিশ সংবিধানের উৎসসমূহ কি? ব্রিটেনের সংবিধান অলিখিত কেন বা ব্রিটিশ সংবিধান অলিখিত কেন ব্যাখ্যা করো। অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি? ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলো কি? রাজা কোনো অন্যায় করতে পারে না উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। রাজা রাজত্ব করেন, শাসন করেন না। ব্রিটিশ রাজতন্ত্রের প্রেক্ষিতে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যগুলো কি কি? মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতার নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি? মার্কিন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? বিচার বিভাগের পর্যালোচনা কাকে বলে? এখন আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো দেখে নেব। একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। গণতন্ত্রের সফলতার পূর্ব শর্তগুলো কি কি ব্যাখ্যা করো। গণতন্ত্র একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো। সংসদীয় সরকারের সফলতা শর্তাবলী, মন্টেস্কুর ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির বৈশিষ্ট্য সমালোচনা সহ আইন বিভাগের ক্ষমতা ও কার্যাবলীর আলোচনা করো। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় আলোচনা করো। নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দাও। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর ভূমিকা আলোচনা করো। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা আলোচনা করো। জনমত গঠনের মাধ্যমগুলো আলোচনা করো। ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। ব্রিটিশ সংবিধান তৈরি হয়নি, এটা গড়ে উঠেছে ব্যাখ্যা করো। ব্রিটেনে কেন প্রথা মান্য করা হয় বা ব্রিটেনের রাজনৈতিক ব্যবস্থায় প্রথা কেন মান্য করা হয়? ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণ সমূহ লেখো। ব্রিটিশ কমন্স সভার ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌম ব্যাখ্যা করো। ব্রিটিশ পার্লামেন্ট সার্বভৌম উক্তিটি ব্যাখ্যা করো। ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। মার্কিন নেতা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ভূমিকা লেখো। মার্কিন সিনেটের সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলা হয় কেন আলোচনা করো। ব্রিটিশ কমন্স সভার ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সভার মধ্যে তুলনামূলক আলোচনা করো। বিচার বিভাগীয় পর্যালোচনা বলতে কি বুঝো? মার্কিন সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতা আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।